জীবনে চলার পথে অনেক ধরনের মানুষ আসে, কেউ আসে কিছুদিনের জন্য, কেউ থেকে যায় আজীবন। কিন্তু কিছু সম্পর্ক থেকে যায় হৃদয়ের একেবারে গভীরে, কারণ তারা শুধু পাশে থাকে না, একান্ত আপনজনের মতন টেনে রাখে। আমাদের জীবনে এমনই দুইজন মানুষ হচ্ছে ভাইয়া আর ভাবি। ভাইয়া আমার হাজব্যান্ডের অফিস কলিগ হলেও এই সম্পর্কটা শুধু কলিগ পর্যন্ত সীমাবদ্ধ থাকেনি। সময়ের সঙ্গে সঙ্গে এমনভাবে পাশে থেকেছেন যেন রক্তের সম্পর্ক হার মানে। আমার হাজব্যান্ড যখন খারাপ সময়ের মধ্যে দিয়ে গেছে, তখন এই ভাইয়াই ছিলেন সবচেয়ে কাছের সাপোর্ট সিস্টেম। শুধু একজন সহকর্মী নয়, একজন বড় ভাইয়ের মতন সাহস আর সাহচর্য দিয়ে গেছেন। আজ ভাইয়া ভাবির বাসায় একটু সময় কাটাতে গিয়েছিলাম। ভেবেছিলাম সুন্দর কিছু সময় কাটিয়ে আসি। অনেক দিন যাবৎ যেহেতু ভাইয়া ভাবির সাথে দেখা হয় না, তো আজকে ভাইয়া দাওয়াত করেছে, তো ভাইয়ার বাসার উদ্দেশ্যেই আমরা গিয়েছিলাম। আমার কাছে মনে হয় এই স্বার্থপর পৃথিবীতে এমন বড় ভাইয়ার ভাবি পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। রক্তের সম্পর্ক না হয়েও যারা বিপদে আপদে পাশে থাকে, সম্পর্ককে হৃদয় দিয়ে আঁকড়ে ধরে, তাদের মতন মানুষ আজকাল কমই দেখা যায়। এই তো আমরা অলরেডি চলে এসেছি ভাইয়া ভাবির বাসায়। জোহান একটু আনকমফোর্ট ফিল করছিল প্রথমে, তাই ওকে কোলে নিয়ে একটু ফ্রি করছিলাম, সেই মুহূর্তটাও শেয়ার করলাম। আর এই যে দেখতে পাচ্ছেন বলটা, এইটা হচ্ছে ভাইয়ার স্পেশাল বল, যেটা ভাইয়া সব ট্রিপে নিয়ে যায়। আর এখানে আমি এসে ভাইয়া ভাবির অ্যালবাম দেখা শুরু করেছি বিয়ের। আর ভাবির কথা বলতেই মনটা ভালো হয়ে যায়। একেবারে অমায়িক, শান্ত স্বভাবের, যা মনে আসে সেটাই বলেন, কৃত্রিমতা নেই, অভিনয় নেই, কাউকে কষ্ট না দিয়েই কথাগুলো বলেন, আর মনে কিছুই রাখেন না। খুব ভালো মনের একজন মানুষ। ওনার সঙ্গে পরিচয়টা আমার জন্য আলাদা একটা সৌভাগ্যের ব্যাপার। ভাবির ছোট একটা ছেলে আছে, তবুও তিনি আমাদের জন্য এত কষ্ট করে এত সুন্দর আয়োজন করেছেন। এটাই তো ভালোবাসা। ছোট ছেলেকে সামলিয়েও ভাবি আমাদের জন্য এত আয়োজন করেছেন।
তো আমরা চলে আসলাম ভাইয়া ভাবির বাসায়। এসে নাস্তা খাওয়ার সব কিছু অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছে ভাবি। এখন আমরা খেতে বসে গিয়েছি। এইটা হচ্ছে ভাবি খুব সুন্দর করে মেরা পিঠা বানিয়েছে, তো এখন আমরা খাবো। আর সাথে ছিল নুডলস, আম, পুডিং, মিষ্টি। তো এখন আমরা সবাই মিলে খাবো।
জি। নাস্তা পর্ব শেষে আমি চলে গেলাম ভাবিদের অ্যালবাম দেখতে। অ্যালবাম দেখতে ভালো সময় কেটে যাচ্ছিল আমার। এদিকে ভাবি আমাদেরকে বলছে না খেয়ে যেতেই দিবে না। সবাই বসে আমরা ট্যুর প্ল্যান করছিলাম। বললাম এবার আমরা ছাড়াই প্ল্যান করেন ভাইয়া। ভাইয়া তো একদম সিরিয়াস না, একসাথে না গেলে কোনো ট্যুরই হবে না। এইদিকে আমাদের বাচ্চারা অনেক দিন পর একসাথে হয়ে দারুণ মজা করছে। তাসমির জোহানকে পেয়ে তো মহা খুশি, আর জোহান ভাইয়ার টয় পেয়েতেও খেলায় মগ্ন হয়ে গিয়েছে। দেখতেই পাচ্ছ ওদের হাসি আনন্দ কতটা। এইদিকে জোহান তো একেবারে মজার মধ্যে সোজা উঠে গেছে সোফার উপরে।
আর উপরে উঠে পাপার মাথার উপরে বসে আছে, অনেকক্ষণ মজা করছিল, কিন্তু আমি খেয়ালই করিনি। সবশেষে গিয়ে দেখি এ কাণ্ড, তাই ভাবলাম এই মজার মোমেন্টটাও ক্যাপচার করে রাখি। আর মাথা থেকে নেমে আবার কি জানি খোঁজা শুরু করেছে। এইদিকে তাসমিরকে আমি বলছিলাম, বাবা ভাবি আন্টিকে কি তুমি ভুলে গিয়েছো, লজ্জা পাচ্ছ কেন? আমরা যখন কক্সবাজারে একসাথে ট্যুরে গিয়েছিলাম তখন তাসমিরের আম্মু যে ভাবি আমাকে ভাবি বলতো, তো ও আমাকে ভাবি আন্টি বলে ডাকতো। তো ওকে আমি ডেকে বলছিলাম তুমি আমাকে কেন ভুলে গিয়েছো, তুমি একটু হাই দাও। তো ওর সাথে এই সুন্দর মোমেন্টগুলো আমি ক্যামেরা বন্দি করে রেখেছি, এটাও শেয়ার করে দিলাম। সময় যে কীভাবে উড়ে যায় বুঝতেই পারি না যখন প্রিয় মানুষদের সাথে থাকি। এইদিকে ভাবি যখন আমাদের ডিনারের জন্য ডাকছিলেন, গিয়ে দেখি উনি তো কত কিছু রেঁধে ফেলেছে, সব মজা মজার খাবার। আসলে ছোট বাচ্চা সামলিয়ে এত আয়োজন করা খুব সহজ হয়ে ওঠে না আমাদের, কিন্তু ভাবি সেটা করে দেখিয়েছে ভালোবাসা দিয়ে আসলে।
নিজের হাতে সবকিছু মেক করছে আমাদের জন্য, এত কষ্ট করে একা একা বাবুকে নিয়ে, বাবু অনেক ছোট ভাবি, তারপরেও এত আয়োজন করছে আমাদের জন্য, এত কষ্ট হয়েছে ভাবি, সত্যি খুব ভালো লাগতেছে।
আরে না,
খাবার ভর্তি টেবিলে, আবার ভাবি বলতেছে না কিছুই করে নাই।
কোথায় আমি রোস্টই করিনি, মুরগি করি না।
না না না,
আমি সবাই তো রোস্ট মুরগি এগুলা করে, আমি ডিফারেন্ট কিছু করবো, রোস্ট করিনি।
হ্যাঁ হ্যাঁ না। ভাবি আবার চকলেট আইসক্রিম আমাদেরকে খেতে দিল, তো এখন পেট পুরা ফুল, আর চকলেট আইসক্রিম খাওয়া হচ্ছে না। তো ভাবিকে বলতেছি একদমই খেতে পারবো না, ভাবি জোর করে দিয়ে গেল চকলেট। তো ভাইয়ের বাসায় আজকে এই মানে দাওয়াতে আজকে এখানেই বিদায় নিচ্ছি। তো ভাবি অনেক কষ্ট করেছে, তো এখন আমরা চলে যাচ্ছি, বিদায় ঘন্টা বেজে গিয়েছে। তো হচ্ছে ভাবির বাসায় আসলাম, ভাইয়া ভাবির বাসায় খুব ভালো লাগলো, সুন্দর একটা সময় পার করলাম। অনেক কষ্ট করেছে ভাবি, নিজের হাতে সবকিছু রান্না করেছে, প্রত্যেকটা খাবার অনেক মজা ছিল, তো খুব ভালো লাগছে। আজকের জন্য এখানেই বিদায়, ইনশাআল্লাহ আবার কখনো দেখা হবে আমাদের বাসায়।
Thank you.